বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমি ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। দেখো এই পাকা মেয়েটার কাণ্ড, ওর কাণ্ড দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। ও ওকে আমি আসলে খুব ভালোবাসি। ও আমার পাশের বাসার ভাবির মেয়ে। তো ও বেড়াতে যাবে, আমার কাছে আসে যখন কোথাও যাবে, আন্টি আমাকে একটু সাজিয়ে দাও। ওর বয়স কিন্তু খুব একটা না, মাত্র দু বছর ক মাস, মনে হয় আড়াই বছর হবে। কিন্তু এত পাকা, এত পাকা, যেমন বেশি কথাও বোঝে তেমনি সব ধরনের ভাব পাকা। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
কি এটা?
এটা আমি।
এটা আমি আনায়া। নাও ঘড়ি নাও, ঘড়ি পরো, পরো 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 পরো। উল্টা হয়েছে, উল্টা, সোজা করে পড়ো, পড়ো।
আমাকে গইতে সুন্দর লাগবে।
অনেক সুন্দর দেখায় ঘড়িটা। কয়টা বাজে?
দশটা বাজে।
দশটা বাজে। তুমি পড়ো, ঘড়িটা পড়ো, ওই চশমাটা পড়ো, চশমাটা পড়ো, চশমাটা খোলো, চশমাটা খোলো।
ওকে, সুন্দর গান। হ্যাঁ, আমু পড়াই দে, আমু পড়াই দে।
ওলে বাবা লে, কি এইটা? এ ঠিক আছে।
ওরে আল্লাহ, তোর আন্টি বানাইছে, তোর ফাউন্ডেশনও দিয়েছে।
ওলে বাবা লে, কে রে? এটা আমার আন্টি, দেখো আন্টি।
হ্যাঁ, তুমি তুমি ছবিটা বন্ধ করো। করে
বলছে আবার আমার দাঁড়ানো, নামুক, ও নামুক, আপনি সরেন। তাকাইও না, পড়ে যাবা, পড়ে যাবা, নিচে তাকাও। কোনটা বাবার চশমা দেখি?
এই যে এটা, এই ফোনটা, এই ফোনে জানাই।
ওইটা, এটা বাবার চশমা।
এই বাবা, দাঁড়ান, আমি আইতেছি।
আমি আইতেছি, যাইও না, তুমি যাইও না।
এটা পরে
আমার একটু নেও, আমার একটু নিয়ে যাও মামা বাড়ি, নানু বাড়ি। টাটা দাও,
টাটা।
টাটা।